আজকের ক্লাসে সকলকে নমস্কার। আজকের ক্লাসের বিষয় হলো থাইরয়েড গ্রন্থি সম্পর্কে পরিচয়। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। থাইরয়েড একটি অন্তঃস্রাবী গ্রন্থি। অবস্থান: গলার সামনে লারিংসের নিচে প্রজাপতির ডানার মতো আকৃতি। এটি শরীরের হরমোন নিঃসরণ করে, যা মেটাবলিজম বৃদ্ধি, শরীরের শক্তি, মানসিক অবস্থা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই হরমোন উৎপাদনের স্থান পিটিউটারি TSH গ্রন্থি থেকে থাইরয়েডকে হরমোন উৎপাদনে উদ্দীপিত করে। থাইরয়েডের হরমোন সমূহ। হরমোনের পূর্ণ নাম ও তাদের কাজ। T3 triiodothyronine metabolism বাড়ায়, শক্তি উৎপাদনে সাহায্য করে। T4 thyroxine শরীরের কোষের গতি নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যালসিটোনিন ক্যালসিয়াম লেভেল নিয়ন্ত্রণ ও হাড় মজবুত করে। TSH এর পরিমাণ শরীরে কমে গেলে হাইপারথাইরয়েড হতে পারে এবং TSH এর পরিমাণ শরীরে বৃদ্ধি পেলে হাইপোথাইরয়েড হতে পারে। থাইরয়েডের ভূমিকা: শরীরের শক্তি উৎপাদন ও নিয়ন্ত্রণ, ওজন নিয়ন্ত্রণ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ, হরমোনাল ব্যালেন্স, মস্তিষ্ক ও স্নায়ুর বিকাশ, বিশেষত শিশুদের। থাইরয়েড রোগের ধরন: হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোনের কম উৎপাদন। কারণ আয়োডিনের অভাব, হাসিমোটো ডিজিজ, জন্মগত সমস্যা, থাইরয়েড অপারেশন বা রেডিওথেরাপি। লক্ষণ: অতিরিক্ত ক্লান্তিভাব, ওজন বৃদ্ধি, ঠান্ডা অনুভব হওয়া, চুল পড়া, বিষণ্ণতা, মাসিক অনিয়ম হওয়া। 2 নম্বর হাইপারথাইরয়েডিজম, থাইরয়েড হরমোনের বেশি উৎপাদন। কারণ গ্রেভস ডিজিজ, থাইরয়েড নডিউল, অতিরিক্ত আয়োডিন গ্রহণ। লক্ষণ: অতিরিক্ত ঘাম হওয়া, ওজন কমে যাওয়া, দ্রুত হার্টবিট, অতিরিক্ত ক্ষুধা, উত্তেজনা বা উদ্বেগ। গয়েটার, থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক স্ফীতি, সাধারণত আয়োডিনের অভাবে এই রোগ হয়। থাইরয়েড নডিউল ও ক্যান্সার। নডিউল গাঁটের মতো বৃদ্ধি, cancer papillary, follicular, medullary, anaplastic. Diagnosis টেস্টে দেখা হয় TSH হরমোনের ব্যালেন্স, FT3, FT4 thyroid হরমোনের পরিমাণ, USG goitre বা nodule, thyroid antibody test, autoimmune সমস্যা, রেডিও আয়োডিন আপটেক, হাইপারথাইরয়েড চিহ্নিত। চিকিৎসা বা ট্রিটমেন্ট: হাইপোথাইরয়েডিজম, লেভোথাইরক্সিন ওষুধ, আয়োডিন সমৃদ্ধ খাবার খাওয়া। হাইপারথাইরয়েডিজম, অ্যান্টিথাইরয়েড ওষুধ, carbimazole, PTU, radio iodine therapy, surgery.
খাদ্য ও লাইফস্টাইল, যা খেতে হবে: আয়োডিনযুক্ত লবণ, ডিম, মাছ, দুধ, সি ফুড, কলিজা, বাদাম, কলা, ওটস। যা এড়ানো উচিত হাইপারথাইরয়েডিজমে: অতিরিক্ত আয়োডিন, সয়া পণ্য বেশি খাওয়া, জাঙ্ক, কফি, অ্যালকোহল। ayurveda বা প্রাকৃতিক দৃষ্টিকোণ: অশ্বগন্ধা হাইপোতে উপকারী, ত্রিফলা, গুগ্গুলু, ধ্যান ও যোগা। আজকের ভিডিওটি এখানেই শেষ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।